দেখো বন্ধুরা, চলে এসেছি খাবার দাবার নিয়ে। চলো খাই। সকালে ব্রেকফাস্ট কি করেছি দেখো, রুটি করেছি, আর এই যে আটা বেলার আটা শেষ হয়ে গেছে, তেল দিয়ে সেঁকে নিয়েছি এটাকে, এপিট ওপিট তেল দিয়ে ভেজে চচ্চড়ি। এরা আলু চচ্চড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। দেখো দেখেছো কত সুন্দর আলু চচ্চড়ি করেছি, রেগুলারই হয়, আজকে থালাতে ঢেলেছি, একটু ঝোল ঝোল করেছি, মাখা মাখা। চলো খেতে দেবো, রুটি দিয়ে দিই। আমি রুটি দিলাম, আর দেবো তরকারি। আলু ছাড়া রুটি গিলতে চায় না, আলু দিয়েই তরকারি করতে হয় আমায়। তরকারি দিলাম, খেয়ে নেবে। আলুর মধ্যে কোনো কিছু সবজি দিলে ছেলে খায় না। আমার বরের খাবার দিয়ে দিচ্ছি। আজ বেশি রুটিও করিনি, কারণ রোজ রুটি থেকে যাচ্ছে এখন। তবে বাসি রুটি দেখাচ্ছি না, এগুলো টাটকা রুটি দেখাচ্ছি। দেখো একটা দিলাম, কারণ বাসি রুটি বেশি খায়ও না, থাকে না, খাওয়ায় না, মাঝে সাঝে থাকে খায়। আর গরিবের সংসারে বাসি তো খেতেই হয় বলো, খেতে তো চলে না। আজকে খাচ্ছি, কালকে আমাকে না খেয়েও থাকতে হবে। তাই অহংকার করে কোনো লাভ নেই। আমরা যা বা পাচ্ছি, অনেকে তাও খেতে পায় না, তাদের খুবই কষ্ট। আর আমাদের তো আছেই কষ্ট, কষ্টের মধ্যে সব কিছু করতে হয়। দিয়ে দিলাম, খাবে। আর এমন কোনো মানুষ নেই যে আপদে বিপদে এমন সাহায্য করবে, 10 পয়সা দিয়ে কেউই সাহায্য করবে না। আর মনের দুঃখের কষ্টের কথা কাউকে বললেও কেউ কষ্টের ভাগ নেবে না। আর যার যার কষ্টের ভাগ সে সেই নেবে। আর যতদিন কষ্ট কপালে আছে ভোগ করতে হবে। যেহেতু আমার বাড়ি নেই, ঘর নেই, কী করবো? অনেকে বাড়ি আছে, ঘর আছে, আমাদের নেই, ভাড়া বাড়ি থাকি। আর আপন আপন মানুষগুলো জানে কোথায় কোথায় আঘাত মারলে কষ্ট হয়। আপন মানুষরা বেশি আঘাত দেয়, তখন খুব কষ্ট লাগে। পর মানুষরা আঘাত দিলে অতটা কষ্ট মনে হয় না। তা তোমাদের সাথে আপন মানুষরা কেমন ব্যবহার কেমন করে, আঘাত দেয় কিনা সেটাও তোমরা কমেন্টে বলো, কষ্ট লাগে কিনা জানিও। আর আমি এখন এই খাওয়া দাওয়া করছি, তোমরা দেখো। আর চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে।
আমি বৃহস্পতিবার, এখনো পুজো দেওয়া হয়নি, পুজো দেবো। বাজারে গেছিলাম, 5 টাকার নিচে তো সন্দেশ নেই, আর 7 টাকা 8 টাকা, তাতে গুজিয়া নিয়ে এসেছি 2 টাকা করে। আমি পুজো দেবো, খেয়ে নিই। দেখা হবে দুপুরবেলার ভিডিও, কী কী রান্নাবান্না করবো আমাকে দেখাবো। আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার পাশে দেখো। টাটা। দেখো বন্ধুরা, চলে এসেছি দুপুরবেলায় লাঞ্চ নিয়ে। কী কী রান্না করেছি দুপুরবেলায় লাঞ্চের জন্য দেখে নাও। দেখো ভাত, সকালে আলু চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, ডাঁটা চচ্চড়ি, সিম দিইনি, আলু আর বেগুন দিচ্ছি, এই মুগের ডাল, আর এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে আর বেগুন ভাজা। আর নিরামিষ রান্না। ভাত দেবো, থালা ছাড়বো। রান্না হয়ে গেছে, কখন খাওয়ার লোক নেই। দেবো আর দেবো ডাল। দেখো ঘন ঘন মুগের ডাল হয়েছে আজকে। আচ্ছা, সুন্দর ডালটা করেছে, কড়াতেই করেছি, কাঁচা দিয়ে কাঁচা ডাল করেছি। আর দেবো বেগুন ভাজা, বাঁধাকপি, ডাঁটা চচ্চড়ি, আলু চচ্চড়ি। থালা ছাড়বো। বন্ধুরা, পালং চচ্চড়ি, বাঁধাকপি, আলু চচ্চড়ি, বেগুন ভাজা, ডাল। থালাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর ভাত দেবো। এরকম আমার এখানে তেল ছিটকিয়ে পড়েছে, তাই কলগেট দিয়েছি, ছাকা লেগেছে। তোমরা হয়তো বলবো আটা মাটা মাখানো হাতে, আটা মাখানো নেই হাতে। চলো ভাত খেয়ে নিক, আমার খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেল, ও বাকি আছে, ও খাবে। খাওয়া দাওয়া করে নিক, দেখা হবে।
চলো খাওয়া দাওয়া করে নিই। আমার তো খাওয়া হয়ে গেছে। আমার মেনুগুলা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। টাটা।